একদিকে যখন সন্দেশখালী কাণ্ডে এই রাজ্যের রাজনীতি উত্তাল, ঠিক তখনই শাসক দলের কাছে কি আহ তৃণমূলের তিন তারকা দেব, মিমি, নুসরাত, এই তিন তারকা কোথাও কি মাথা ব্যথার কারণ হচ্ছেন, বা আগামী লোকসভা নির্বাচনে এই তিন তারকা আহ কি কি প্রয়োজন তৃণমূলের, নাকি আহ দেব, মিমি, নুসরাত আহ তারা এখন ভাবছেন যে তাদেরকে তৃণমূলের প্রয়োজন, কোনটা? কারণ আমরা যদি দেখি যে দেব লাস্ট মানে শেষ যেদিন এবারের মতন যে লোকসভা আহ অধিবেশন, সেই লোকসভা অধিবেশনে তিনি বেশ কিছু ছবি শেয়ার করেছিলেন, সমাজ মাধ্যমে টুইট করেছিলেন, শেষ দিন ghatal master plan নিয়ে নানা কথা বলেছিলেন। এবার সেই শেষ দিনটা কি তার লোকসভায় শেষ দিন নাকি তার দলের শেষ দিন, তিনি কিছু আহ একটা কোথাও একটা কিউরিওসিটি বজায় রেখেছিলেন। কিন্তু আহ তারপরে দেখা যায় যে দেবের সঙ্গে মিটিং হলো, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিং, এবং পরের দিনই দেব মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যে প্রকাশ্য জনসভা করেছেন সেখানে তিনি হাজির ছিলেন। তেমনই যদি দেখা যায় মিমির কথা, যে মিমি হঠাৎ করে তিনটি জায়গা থেকে তিনি ইস্তফা দেন এবং তারপরে তিনিও মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পদত্যাগপত্র পাঠান। আর আরেক সাংসদ নুসরাত বসিরহাটে যখন আহ এই সন্দেশখালী উত্তাল, তখন নুসরতের কিন্তু কোনো দেখা সেখানে নেই। মানুষ জানতে চাইছে কোথায় গেলেন সাংসদ, কিন্তু সাংসদ আহ সমাজ মাধ্যমে লিখেছেন তিনি তার কাজ করে গেছেন। আবার মিমিও আরেকটি টুইট করেছেন, তিনি লিখেছেন যে তিনি প্রচুর কাজ টাজ করেছেন কিন্তু তিনি আর রাজনীতির সঙ্গে থাকতে চান না। তো এই তাই এই এই তিন তারকা, তা দেব, মিমি আর নুসরত, এই তিনজনের কি এখন দলকে প্রয়োজন নাকি তাদের প্রয়োজন দলকে? আজকে আমরা এই বিষয় নিয়ে একটু আলোচনা করবো। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপদা স্বাগত জানাচ্ছি। অরূপদা, যেটা বিষয় যে সন্দেশখালী নিয়ে যখন রাজ্য রাজনীতি উত্তাল, তখন অন্যদিকে আমরা তিন সাংসদ দেব, মিমি, নুসরাত, তিন তারকা সাংসদ, তিন তারকা সংসদের যে ভবিষ্যৎ মানে রাজনীতির ভবিষ্যৎ কি হতে পারে এক, দ্বিতীয়ত তারা কি মানে যেরকম দেব একটা কিউরিওসিটি রেখে দিয়েছিলেন যে আমার আজকেই শেষ দিন, হ্যাঁ সংসদের শেষ দিন, কিন্তু সংসদের তো সেদিন এবারের মতো শেষ অধিবেশন ছিল, তিনি সে দিয়েছিলেন, কিন্তু পরে তারপরে আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে মিটিং এবং তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাওয়া এবং আবার তিনি স্বমহিমায় রাজনীতিতে থাকবেন এরকম প্রায় বলেছেন। অন্যদিকে মিমি একইভাবে কয়েকটি পদ থেকে তিনি ইস্তফা দেন, তারপরে তিনি নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ইস্তফা দিয়েছেন। লোকসভা ভোট দোরগোড়ায় এখন লোকসভা থেকে ইস্তফা দেওয়ার মানে কি, আর লোকসভায় ইস্তফা দিতে হলে স্পিকারকে দিতে হয়। অন্যদিকে নুসরতের কথা যদি ভাবা যায় যে নুসরতকে কিন্তু আহ সন্দেশখালীর মানুষ খুঁজছে, প্রায় অনেকেই বলছেন যে তিনি নাকি নিখোঁজ। তো নুসরতকে আমরা বিভিন্ন সমাজ মাধ্যমে দেখছি, তার নানা রকম ভিডিও আমরা দেখতে পাচ্ছি, কিন্তু প্রশ্ন হলো এই তিন তারকা নিয়ে কি তৃণমূলের এখন মাথা ব্যথা, নাকি এই তিন তারকাকে এবারে তারা টিকিটই পাবেন না বা তাদেরকে দলের প্রয়োজন, কিভাবে ব্যাখ্যা করবে বিষয়টা?
দেখো, এটা তৃণমূলের অন্দরে এই তারকাদের টিকিট দেওয়া আহ নিয়ে বহুদিন ধরে শুনতে পাচ্ছিলাম যে একটা মনোমালিন্য চলছে, এবং এখানে দাঁড়িয়ে তোমার দেব, মিমি, নুসরত টিকিট হবে কিনা সেটা প্রশ্নের সামনে ছিল। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে বলা হচ্ছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় চান রাজনীতির লোক ফুল টাইম রাজনীতি করেন বা কম বয়সী, তাদের জন্য খুলে দেওয়া উচিত যে রাজনৈতিক আর কি এরকম এক অভিনেতা আসছেন, করে নিচ্ছেন, তারা বেরিয়ে যাচ্ছেন, তার জন্য না। দেখো, অনেক সময় আমরা দেখি যে অভিনেতাদের আহ হ্যাঁ, একটা তো তাদের পরিচিতিকে কাজে লাগানো হয়েছে, কিন্তু দ্বিতীয়ত আর জিনিস করা হয়েছে সেটা হচ্ছে গোষ্ঠী কোন্দল। কোনো কোনো জায়গায় ধরো ঘাটালে হোক বা জাপুরে হোক, এমন জায়গায় গোষ্ঠী কোন্দল ছিল, সেখানে গোষ্ঠী কোন্দল ধামাচাপা দেওয়ার জন্যই বা ছিল। হ্যাঁ, একদিকে তাদের জনপ্রিয়তা বা তাদের মুখ কাজে লাগা হয়েছে, পরবর্তীকালে গোষ্ঠী গোষ্ঠী কোন্দলও থামানো গেছে। তো এবার যখন দেখলাম যে দেবকে নিয়ে আহ টালবাহনা চলছে এবং দেব মোটামুটি আহ তিন কমিটি থেকে যখন রেজিগনেশন দিল, তখন ভাবা গিয়েছিল বলে দেব আর দাঁড়াবেন না ভোটে, আহ সেই নিয়ে প্রচুর, এবং সেখানে সে বড় কথা কিন্তু চুপ করেছিলেন, কোনো রকম কথা বা উনি বলেননি। তারপরে একেবারে লোকসভায় দেখা হলো, লোকসভায় গিয়ে আর কি ধরি মাছ নাচুই পানি, থাকবো কি থাকবো না বলে ভাসিয়ে দিলেন। কিন্তু তারপরে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উনি কথা হলো, উনি বন্দ্যোপাধ্যায়ের অফিসে গেলেন, উনি গেলেন এবং ঘোষণা করলেন আবার উনি ঘাটাল থেকেই দাঁড়াবেন, রাজনীতি ছাড়লেও উনি রাজনীতিকে আর কি ছাড়তে পারবেন না, রাজনীতি ওনাকে ছাড়া। তো আমার যেটা বলার জায়গা সেটা হচ্ছে, ধরো এখন আমি দেবের একটা তৃণমূলের কাছে গ্রহণযোগ্যতা থাকতে পারে, কারণ তার আজকে বাংলার এক নম্বর নায়ক এবং এবং সেখানে সারা বাংলা জুড়েই দেবের একটা উম আর কি জনপ্রিয়তা আছে, যেটা ভোটের সময় ভোটের সময় তৃণমূল শাসক দল কাজে লাগাতে চান, তাকে নানা জায়গায় সমাবেশ করান ভোটের সময়, সেখানে দাঁড়িয়ে দেবকে কাজে লাগাতে চান।
জনপ্রিয়তা আছে। হুম
কিন্তু দেব অ্যাজ আর কি পার্লামেন্ট তিনি কতটা সফল, তার তিনি কি করেছেন যে পার্লামেন্টে থাকে কবার প্রাইভেট মেম্বার বিল তুলেছেন, তিনি কবার কটা বিষয়ে সরব হয়েছেন সেটা দেখা যাবে। সেখানে কিন্তু অবস্থা উপস্থিতির হারও কম, প্রাইভেট মেম্বার বিল তোলার হার আরো কম দেবের। তো সেখানে যেটা বলার, কিন্তু দেবের এই টালবাহানার মধ্যে কিন্তু দেবকে তৃণমূল কংগ্রেস দেখলাম আলটিমেট রাজি করাতে পারলো বা রাজি করিয়ে দেব আবার তার ব্যাকগ্রাউন্ডে ফিরে এলো এবং সেখানে দেবার দেবের একটা যে জনপ্রিয়তা বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় সেটা অস্বীকার করতে পারলো না। এবার একই পথের পথিক, তারপরে দেখলাম দেবের থেকে শিক্ষা নিয়ে কিনা জানি না বা দেবের পথ দেখে কিনা জানি না, হঠাৎ মিমি চক্রবর্তীও দেখলাম বিভিন্ন জায়গা থেকে পদত্যাগ করা শুরু করেছেন এবং কাজ করতে পারছেন না বলে উনি আহ সময় আর কি আহ মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠিও লিখেছেন এবং সেখানে উনি লোকসভা থেকে পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন। আমি জানি না লোকসভা থেকে অধিবেশ শেষ হয়ে যাওয়ার পর তিনি কোথায় কেন পদত্যাগের ইচ্ছা প্রকাশ করলেন এবং সেটা তিনি পাঠালেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। ফলে সেখান থেকে যে বিষয়টা উঠে এসেছিল যে তিনি হয়তো দেবের পথ ধরে বার্গেন আর কি দেব যে পথে আবার টিকিট পেয়েছেন তিনি হয়তো সে পথে আবার টিকিটের চাই এটাই করছেন, ঘুর পথে আমি যেতে পারবো না। তারপরে আজ সকালবেলাও দেখলাম mimi chakraborty একটা পোস্ট করেছে, এটা যদি mimi chakraborty তুমি যদি তার পেজে যাও, অফিসিয়াল পেজে ফেসবুকে, সেখানে দেখবে সেই পোস্ট সবই সিনেমার পোস্ট। উনি কবে পলিটিক্যাল পোস্ট করেছেন কেউ জানে না। উনি প্রমাণ করার চেষ্টা করেছেন যে ওনার সাংসদ তহবিলের টাকা কত সুন্দরভাবে খরচা হয়েছে এবং সেটা দিয়েছেন এবং সেখানে লিখেছে আমি থাকি বা না থাকি। তো mimi chakraborty শুধুমাত্র আর কি এমপি নয়, তিনি রাজনীতি থেকেও সরে যেতে চাইছেন, মমতাকে সেটা বলেছেন। তো এবার যেটা কথা যখন কথা আসছিল যে যাদবপুর থেকে মিমি চক্রবর্তীকে হয়তো করা হবে না, কারণ যাদবপুর থেকে কোনো পলিটিক্যাল ক্যান্ডিডেট দেওয়া হবে। তো mimi chakraborty সেটা বুঝেছেন কিনা জানি না, কারণ সেই সেখানে দাঁড়িয়ে তিনি আবার বার্গেনিং এর রাস্তায় একটা গেলেন। কারণ ধরো উনি যদি নাই চাইতেন তাহলে আমি করি বা না করি দিয়ে উনি কি কাজ করেছেন, তাহলে সেটা একটা লিস্ট প্রকাশ্যে আনা দরকার দরকার ছিল না, ঠিক আছে।
হুম
এবার শেষে আসি মিমি, পরে নুসরত। আজকে nusrat jahan আজকে বসিরহাট জুড়ে এত বড় আহ আর কি বলতে পারো মহিলাদের ওপর নির্যাতন, আজকে শুধুমাত্র এটা পশ্চিমবঙ্গ না সারা ভারতের ইস্যু হয়ে, সন্দেশখালী সারা ভারতবর্ষের ইস্যু হয়ে দাঁড়িয়েছে মহিলাদের ওপরে।
সন্দেশখালীর যে হুম হুম
তিনি সেখানে এখনো পর্যন্ত যাওয়ার সময় এরকম তো নয় যে তৃণমূলের অন্যান্য প্রতিনিধি দল যাচ্ছেন না, সেখানে পার্থ ভৌমিক যাচ্ছেন, অন্যরা যাচ্ছেন, তোমার জেলা সভাধিপতি যাচ্ছেন, নারায়ণ গোস্বামী যাচ্ছেন, এখানে এলাকার সাংসদ কোথায়?
হুম
তিনি এলাকার সাংসদ, তার মানে তৃণমূলের কাছে এলাকার সাংসদের কোনো গ্রহণযোগ্যতা নেই। তুমি যদি বলতে পারো অপদার্থ বললেও এদের কম বলা হয়, এদের যে কেন করা হয়েছে, তারপরে সেখানে তাদের সুখে দুঃখে থাকতে পারছেন না উনি, অথচ তার হ্যান্ডেলে আমরা অন্যান্য কোনো তার কোনো পোস্ট নেই। আমরা সেখানে দেখতে পাচ্ছি কতগুলো কি হার্ট ডে কি রোজ ডে সেসব তিনি পোস্ট করছেন সেসব জায়গায়। এই একটা সাংসদ, এই একটা সাংসদের চেহারা, তো তারা তাদের থেকে কি পাবে? ফলে আমার মনে হয় না যে সন্দেশখালী পর্বের পর নুসরাত জাহানকে তৃণমূল আর টিকিট দেওয়ার কোনো কারণ নেই আপাতত, অন্য কোনো মুখকে নিয়ে আসবে। শোনা যাচ্ছে যে আহ হয়তো ববি হাকিমের মেয়েকে ওখানে টিকিট দেওয়া হতে পারে। ফলে তৃণমূল কংগ্রেস অনেক আহ এক মাইনাস, তুমি মাইনাসটা মোটামুটি এখন থেকে নুসরাত জাহানকে করে রাখতে পারো। মিমি এখনো পর্যন্ত লড়ে যাচ্ছে, এরকম শোনা গিয়েছিল যে জলপাইগুড়ি থেকে হয়তো, যেহেতু মিমির ওখানে তার বাড়ি, সেখান থেকে তাকে ক্যান্ডিডেট করা হতে পারে, এখনো জানা নেই সেটা। যে নর্থ বেঙ্গলে, তাহলে কিন্তু নর্থ বেঙ্গল তো বিজেপির ভালো জায়গা, তৃণমূলের জেতা আসন নয়, তাই না? ফলে সেখানে দাঁড়িয়ে এবং সেটা দেখার mimi chakraborty আজকে আবার পোস্ট করেছেন, তার মানে আর কি রাজনীতি থেকে চলে যাব বললেও আর কি যেতে পারি, কিন্তু কেন যাব, এরকম একটা বিষয় আছে। দেখো এরা দুটো যেমন দল যেমন এদের ব্যবহার করেছে, এদের জনপ্রিয়তাকে ব্যবহার করেছে, এরাও কিন্তু দলে থেকে নিজেদের অনেকটাই গুছিয়ে নিয়েছে বলতে পারো, নানা বিষয়ে যে যার মতো করে নিজেদের গুছিয়েছে, তাদের পলিটিক্যাল পাওয়ার ইউজ করেছে, নানা কাজ করেছে। ফলে উভয় পরস্পরের পরিপূরক। ফলে এখন তৃণমূল কংগ্রেসের এবার যদি ধরো আমরা রাজ্যসভা দেখি, তৃণমূল কংগ্রেস কিন্তু অনেক পলিটিক্যাল ফেসকে করেছে। এবার যেটা দেখার সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস প্রথমেই বলেছিল যেহেতু মহিলা সংরক্ষণ নিয়ে কথা হচ্ছে, একবার হয়তো মনে আছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ফিফটি পার্সেন্ট মহিলাকে উনি এবার টিকিট দেবেন। সেটা দেখার পলিটিক্সের কতজন, পলিটিক্সের বাইরে কতজন, নাগরিক সমাজের কতজন, যেহেতু এখন নাগরিক সমাজের বিভিন্ন হাওয়া উঠছে, নাগরিক সমাজের প্রতিনিধিদের কতটা পাল্লা দেয়। কিন্তু দেব, মিমি, নুসরত এই জায়গায় এখনো পর্যন্ত আমার মনে হয় দেবের প্রতি তৃণমূল কংগ্রেস ঝুঁকে পড়লেও মিমি বা নুসরতে কিন্তু এতটা ঝুঁকে পড়েনি। তুমি নুসরতটা প্রায় মাইনাসের খাতায় রাখতে পারো। এখন মিমি তার নানাভাবে বার্গেনিং এর পালা বা মিমি সম্পর্কে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত কিন্তু তৃণমূলের নেই যে পাবেন কি পাবেন না এই অবস্থায় দাঁড়িয়ে।
একদম। দেব যদিও টিকিট পাওয়ার প্রায় নব্বই শতাংশ নিশ্চিত, তো মিমি এবং নুসরত তারা কি টিকিট পাবেন? আমাদের নজর এখন সেদিকেই থাকবে। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ অবদা, ধন্যবাদ আপনাদের। নমস্কার। Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।